সবারই ঘরে এখন গরু মাংস। গরু মাংস থেকে চর্বি কমানোর, তেল কমানোর একটা পদ্ধতি হচ্ছে এই যে বরফ। এই দেখেন, এই যে দেখেন এখানে কি পরিমাণ তেল জমে আছে। এখন আমি এই যে গরু মাংস রান্না করার পরে রেখে দিবেন এই যে বরফ দিয়ে। এই দেখেন কি পরিমাণ চর্বি, এই যে দেখছেন পুরো বরফের কালার কি হয়ে গেছে। এই যে চর্বি ধরার সাথে সাথে এই যে চর্বি চলে আসতেছে, এই যেগুলো সব চর্বি। আপনারা যখনই যখনই গরু মাংস বেশি একসঙ্গে রান্না করবেন, রান্নার পর যদি সেখান থেকে চর্বি কমাতে চান তাহলে শুধু এরকম একটা বরফ নেবেন, নিয়ে যে উপর থেকে এই যে হালকা পরিমাণ ধরে শুধু একটু ঘোরালেই হবে। তাহলে যত বরফ আছে আর যতগুলো চর্বি আছে সবকিছু এই যে দেখেন আমার বরফের কালার কি হয়ে গেছে, যত চর্বি আছে যে সব এই যে এখানে উঠে চলে আসছে। কারণ এই চর্বি খেলে আমাদের সবারই পেটের জন্য সমস্যা, সে কারণে হচ্ছে এই পদ্ধতি। এই যে একটু ঘুরালাম, এই যে এই যে এই যে চলে আসছে, এই যে চর্বি। এই যে দেখেন আমি কিভাবে বরফ দিয়ে গরু মাংস থেকে চর্বি পরিষ্কার করলাম, চর্বি উঠাইলাম, তেলগুলো উঠাইলাম, এই যে জাস্ট এভাবে ধরলাম, আর এই যে দেখেন সাথে সাথে এই যে চর্বি চলে আসছে। এই যে দেখেন এই যে চর্বি, দেখছেন কিভাবে চর্বিগুলা উঠে গেছে। তো আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। অতিরিক্ত মাত্রায় যখন তেল জমে যাবে খেতে না চান তাহলে যে এইভাবে শুধু এই যে এইভাবে একটু বরফ নিয়ে শুধু তরকারিটার উপরে জাস্ট এই যে এইভাবে একটু ঘুরাবেন, এই দেখেন সাথে সাথে এই যে দেখেন এই যে সাথে সাথে বরফ চলে আসছে, তেলগুলো উঠে গেছে।